পাপা, এই পাপা, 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 স্কুল যাবে না তুমি? হুম, স্কুলে যাবে না? যাবে না? আর কত ঘুমাবা? হ্যাঁ সোনা, ওঠো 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 ওঠো। তুমি স্কুল যাবে না? কি হুঁ কি হুঁ, যাবে না স্কুলে? যাবে? আর ঘুমোতে হবে না সোনা, উঠে পড়ো, উঠে পড়ো। এখন রেডি করতে হবে। পাপা, পাপা, রেডি করতে হবে তো। হুম, রেডি করতে হবে না? হুম, মিউ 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 মিউ। বিড়াল ঢুকলো, বিড়াল ঢুকলো। হয়ে গেছে ঘুম, হয়ে গেছে ঘুম, হয়ে গেছে। চলো ব্রাশ করতে হবে, রেডি করতে হবে, স্কুল যেতে হবে। গুড মর্নিং বলো পাপা, গুড মর্নিং। এ মা, আর কত শোনা, আর কত? এই তুমি স্কুল যাবে না বলো তো? এদিকে এদিকে ঘোরো, স্কুল যাবে না? হ্যাঁ পাপা, আয় পাপা, তুমি স্কুলে যাবে না? এদিকে ঘোরো দেখি, এদিকে ঘোরো দেখি। কই রে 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 কই রে, দেখি তো দেখি তো দেখি তো দেখি তো, এই তো দেখি তো কি করে, দেখি তো কি করে, দেখি তো কি করে, দেখি তো দেখি তো, এই তো এই তো এই তো বিল্লুটা, দেখছো দেখছো আমাদের বিল্লুটাকে দেখছো? এই দেখো, ঘুরো ঘুরো ঘুরো, এদিকে ঘুরো এদিকে ঘুরো। পাপা, ও পাপা, পাপা ঘোরো না এদিকে, ওঠো, হয়ে গেছে, চলো কোলে নেবো, আসো আসো, কোলে নেবো তোমাকে, আসো। আগে গুড মর্নিং বলো, বলো, বলবে না? হ্যাঁ, উ করলে হবে নাকি? বলো গুড মর্নিং, বলো বলো গুড মর্নিং। দেখ গুড মর্নিং বলো, দিদিকে বলো, দিদিকে গুড মর্নিং বলো। হাসতেছো তুমি? হাসতেছো? দেখি কেমন করে হাসতেছে দেখি। ই টাক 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 টাক, ম্যাও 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 ম্যাও, বিল্লু ম্যাও, বিলাই ম্যাও। উম উম ওঠো, হয়ে গেছে, চলো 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 চলো, আসো কোলে আসো আসো। ই আ আজকে আজকে টিফিন কি নিয়ে যাবা? হ্যাঁ, আজকে টিফিন কি নিয়ে যাবা বলো তো সবাইকে, কি নিয়ে যাবা টিফিন? করলে ও হো হো হো।